ব্যাপক সাড়া পেলেও চালুর মাত্র ৫২ দিনের মাথায় চট্টগ্রাম কক্সবাজার রুটে ট্রেন বন্ধ করার পেছনে বাস মালিকদের কারসাজি দেখছেন যাত্রীরা। রেলওয়ের পক্ষ থেকে ইঞ্জিন, লোকোমাস্টার ও জনবল সংকটের অজুহাত দেখানো হলেও তা মানতে নারাজ তারা। এদিকে মানুষের চাপের মুখে আসন্ন ঈদে এই রুটে ট্রেন চালানোর আশ্বাস দিয়েই দায় সারছেন রেল কর্মকর্তারা।
২০২৩ সালের ১১ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ঢাকা থেকে ট্রেন চললেও চট্টগ্রাম থেকে ট্রেন না থাকায় ক্ষোভ ছিল যাত্রীদের। আন্দোলনের মুখে ঈদুল ফিতর উপলক্ষে ৮ এপ্রিল চালু হয় চট্টগ্রাম কক্সবাজার ট্রেন। তবে মাত্র ৫২ দিনে বন্ধ হয়ে গেল ট্রেনটি। কর্তৃপক্ষের দাবি, ইঞ্জিন ও লোকবল সংকটের কারণে বন্ধ হয়েছে এই ট্রেন।
কিছু লোকোমোটিভের কিছু যান্ত্রিক বিকলতা কিছু বিষয় আছে, এর মধ্যে আমরা এগুলা কেটে উঠতে সক্ষম হব। এটা ইনশাল্লাহ এটা ঈদের আগেই আবার আমরা শুরু করব।
রেলওয়ের তথ্যমতে ৫২ দিনে এই রুটে চলেছেন ৫৪,৮১৪ জন যাত্রী। আয় ১,০৪,৪১,০০০ টাকা। এরপরও বন্ধ ট্রেন। যাত্রীদের ক্ষোভের মুখে ঈদুল আজহায় ট্রেন চালানোর আশ্বাস কর্মকর্তাদের।
৯টা ইঞ্জিনের একটা গ্যাপ তৈরি হয়েছে, যার কারণে নতুন ট্রেন চাহিদা থাকা সত্ত্বেও চালানো সম্ভব হচ্ছে না। ঈদ উল ফিতরে special train হিসেবে চলছে, এতদিন চেষ্টা করা হয়েছে, এখন সাময়িকভাবে বন্ধ হয়েছে, আবার আগামী ঈদে আবার special train হিসেবে চলবে।
এদিকে এ রুটে ট্রেন চালুর পর যাত্রী সংকটে ভাড়া কমাতে বাধ্য হয় বাস মালিকরা। তাই ট্রেন বন্ধের পেছনে বাস মালিকদের যোগ সাজস দেখছেন যাত্রীরা।
বন্ধ করে দেওয়াতে এখন মানুষের ভোগান্তিটা বেড়ে গেছে। আমার।
যদি দুইটা ট্রেন চালু হয়ে যায় তাহলে ট্রেনের দিকে মানুষ ধাবিত হবে এবং আমাদের ওনাদের যে বাস মালিক শ্রমিকদের যে ইনকাম, ওই ইনকামটা কমে যাবে। এই জন্য ওনারা এটা বন্ধ করে দেওয়ার জন্য পায়তারা করতেও পারে।
ঢাকা কক্সবাজার রুটের দুটি ট্রেনের প্রতিটিতে চট্টগ্রাম স্টেশনের জন্য বরাদ্দ ১১৫টি করে আসন। Independent news.